কেননা আল্লাহ নবী জানিয়ে দিলেন, আল জান্নাতু তাহতা আকদামুল উম্মাহাত। এ দুনিয়া মানুষেরা, নারীদের মর্যাদা ইসলাম কতটা দিয়েছে, যে জান্নাতে যাওয়ার জন্য সবাই অপেক্ষায় রয়েছে, যে জান্নাতে যাবার আশায় সবাই ছটফট করছে, যে জান্নাতে তামান্না সবার রয়েছে। এ নজওয়ানেরা, আল্লাহ শ্রেষ্ঠ শান্তির জায়গা, নিরাপদের জায়গা, আল্লাহ শ্রেষ্ঠ পেয়ারা জায়গা, ওই জান্নাতকে ইসলাম নারীদের মায়ের জাতের পায়ের তলায় করে দিয়েছে। আল জান্নাতু তাহতা আকদামুল উম্মাহাত, প্রতিটা ছেলেদের জান্নাত তার মায়ের পায়ের তলায়। এ নজওয়ানেরা, আল্লাহ নবী আরো জানিয়ে দিলেন, কারো ঘরে যদি একটা, দুটো, তিনটে পর পর কোন বাবাকে, কোন আব্বাকে মহান স্রষ্টা তিনটে কন্যা সন্তান দেয়। এখনো আমাদের সমাজে কিছু লোক আছে, কন্যা সন্তান হলে স্বামী স্ত্রীকে বকাবকি করে। এ নালায়েক মূর্খ, এতে স্ত্রীর কি করার আছে? এখানে স্ত্রীর তো কোনো ব্যাপার নয়, এটা তো তোমাকে যে বানিয়েছে সেই স্রষ্টা তো দিয়েছে, এখানে স্ত্রীর কি করা রয়েছে? মনে রেখে দিও, আল্লাহ রসুল জানিয়ে দিলে, এক, দুই, তিন পর পর যদি কারো নারী, কোনো বাবা যদি তিনটে কন্যা সন্তান হয়, ওই বাপ যদি তিন কন্যাকে লালন পালন করে বড় করে বিবাহটা দিয়ে দিতে পারে, আল্লাহ নবী জানিয়ে দিলেন, ওই তিন কন্যার আব্বা আর আমি রাসূলুল্লাহ আল্লাহর জান্নাতে দুটো আঙুল তুলে দেখাচ্ছে, পাশাপাশি থাকিব। আরো জোরে বলুন সুবহান। আসেন আমার নবী পাকের আখলাক, আমার নবী পাকের দ্বীন, আমার নবী পাকের আদর্শ, আমার নবী পাকের জীবন চরিত্র আজও পৃথিবীর মানুষ যারাই পড়তে লেগেছে, তারাই আমার নবী পাকের দিবানা হয়ে গিয়ে ইমানে নূরের কালেমা মুসলমান হয়ে যাচ্ছে। যুবকেরা, তরুণেরা, আমার নবী পাকের প্রেমিকেরা, ইসলাম বিধান করে দিল, আল্লাহ নবীর কাছে একটা ব্যক্তি এসে জিজ্ঞাসা করলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমার উপরে সব থেকে বেশি কার হক? আল্লাহ নবী বললেন, তোমার মায়ের, তারপরে কার তোমার মায়ের, তারপরে কার তোমার মায়ের, তারপরে কার তোমার বাপের। অর্থাৎ ইসলাম নারীদের অধিকার কত দিয়েছেন দেখেন। মা তো নারী জাত, প্রত্যেকটা পুরুষ আপনার তো মা আছে। আল্লাহ নবী বললেন, প্রথম সব থেকে বেশি হক আপনার উপরে আপনার মায়ের যে কিনা নারী, দ্বিতীয় হক আপনার উপরে আপনার মায়ের যে কিনা নারী, তিন নম্বর হক আপনার মায়ের যে কিনা নারী, তারপরে হলো আপনার আব্বা যে কিনা পুরুষ। ইসলাম নারীকে এত মর্যাদা দিয়েছে, এই ইসলামের ওপর কেউ মিথ্যাচার করবে এটা চুপ করে থাকা, এর থেকে বড় জুলুম আর কি হতে পারে? কিয়ামতের দিন এই অন্যায়ের বিরুদ্ধে যদি না মুখ খোলো, এই অন্যায়ের বিরুদ্ধে যদি না করো, এই অন্যায়ের বিরুদ্ধে কথা যদি না বলো, কিয়ামতের দিনে আল্লাহ পাক বুবা শয়তান করে উঠাবে। এ যুবকেরা, তরুণেরা, আমার আব্বা মনে রেখে দেবেন, আল্লাহ নবী, নূহ নবী, দয়া নবী জানিয়ে দিলে, যখন কোন নারী কোন পুরুষে বিবাহ হবে, অর্থাৎ একটা কন্যা একটা পুরুষ দুজনের যখন নিকাহ হবে, ইসলামের নিকাহ সিস্টেমটা কি শুনে রেখে দাও। পুরুষকে আগে থেকে স্ত্রীকে আনার আগে নিজের ঘরকে সুন্দর করে সাজাবে। তুমি তোমার স্বার্থ মতন সাজাও, যেন তোমার স্ত্রী এসে মনে করে এই যে যা কিছু করা হয়েছে আমার জন্য করা হয়েছে। দ্বিতীয় নম্বর, তুমি পুরুষ, তুমি আগিয়ে যাও কন্যার ঘরে, নারীর ঘরে, সেখানে গিয়ে তাকে নজরানা দিন মোহর দিয়ে তারপরে তাকে তুমি তোমার জীবন সাথী বানিয়ে তুমি তোমার ঘরে নিয়ে আসো এবং ঘরে নিয়ে এসে তার থাকা খাওয়া, তার জীবনের প্রয়োজনের জামা কাপড়, ওষুধ থেকে শুরু করে সব কিছু দায়িত্ব পুরুষ তোমার কাঁধে। যদি দায়িত্ব না নিতে পারো নেকা করো না, আর যদি দায়িত্ব নিতে পারো নেকা করো। কেননা এই হক যদি তুমি না আদায় করো, এ পুরুষ কিয়ামতের দিন আল্লাহ তোমাকে ধরবে। শুনছেন তো? এটা হলো ইসলামের নিয়ম। আর এখন মেয়ের বাপ টাকা দেয় পুরুষকে, মোটরসাইকেল টরসাইকেল ফোন, এটা মানুষের শয়তানদের তৈরি করা কথা, বুঝছেন তো নাকি? এটা ইসলামের নয়। আমার কথা বুঝছেন তো নাকি? তাহলে সেই ইসলামের ওপরে আঘাত, অসুবিধা হচ্ছে। হ্যাঁ, ওটা কি সবই বুঝলাম। তাহলে ইসলাম নারীদেরকে পর্দা করতে বলে গেল, সব কিছু ছেড়ে দিয়ে পর্দার পিছনে চলে গেছে। কেন? পর্দা ঢেকে রাখলে সমস্যা কিসের? ঢেকে রাখলে সমস্যা কোথায়?
না ঢেকে রাখলে যারা সমাজে চরিত্রহীন, নজর খারাপ, তাদের তো অসুবিধা হওয়া দরকার, ঠিক তো নাকি? যারা এই পর্দা নিয়ে কথা তোলে জানতে ওদের ক্যারেক্টার খারাপ, চরিত্র খারাপ। ওরা হলো ওই শিয়াল মার্কা মানুষ, যে শিয়ালগুলো আন্দোলন করে সবই ঠিক আছে, মুরগিকে ছেড়ে রাখো, ছেড়ে রাখো। কেন? খাঁচার মধ্যে থাকলে শিয়ালকে শুকিয়ে থাকতে হয়, খাওয়া জোটে না, ছেড়ে রাখলে ধরে ধরে খাবে। এরম শিয়াল মার্কা কিছু মানুষ আছে, তারা নারীদেরকে চায় ছোট কাপড় পরুক, অর্ধ উলঙ্গ থাক, তাতে করে তারা তাদের নফসের বুড়াই খোরাকের নজরে তাকাবে এবং নারীদেরকে ভোগের নজরে দেখবে, ভোগ করার স্বপ্ন নেবে। কথা বুঝে আসছে না? কিন্তু ইসলাম নারীদেরকে তো বোরখা দিয়ে, পর্দা দিয়ে, হিজাব দিয়ে নারীর মূল্য বুঝিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
করে কেউ জুলুম করলে, কেউ আঘাত দিলে, অযথা মিথ্যাচার করলে তার বিরুদ্ধে আমাদেরকে সংগঠিতভাবে তাকে জবাব দিবা, এটাও দায়িত্ব রয়েছে। এ যুবকেরা, ইসলাম জুলুম কখনো করেনি, কিন্তু কেউ যদি ইসলামের উপরে আঘাত দিয়েছে, ইসলাম তাকে ডিফেন্স করতে বলেছে। যেমন বদরের জমিনে ঘটেছিল, বদরের জমিনে আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা জমিন থেকে হিজরত করিয়া শ্রী মদিনা জমিনে চলে গেল। মদিনায় সাহাবা হুজুর দিগকে নিয়ে আল্লাহ নবী বড় আনন্দেতে, বড় শান্তিতে সেখানে নবী আমার দ্বীনের প্রচার করতে লেগেছে। কিন্তু মক্কা জালি সন্ত্রাস আবু জেহেল উতবা সাইবা তাদের সহ্য হলো না। তারা 1000-এর উপরে সৈন্য নিয়ে মদিনার উপরে হামলা করবে বলে এগিয়ে গেল। এ যুবকেরা, এই খবরটা আমার নবী পাক যখন পেয়ে গেলেন, আল্লাহ নবী সাহাবা হুজুর দিগকে বললে, বাবা স্যার লোক নিয়ে আসছে, হামলা করবে, ওকে মদিনায় আসার আগে তাকে রাস্তায় রুখতে হবে, তার সঙ্গে আমরা কথা বলবো, তার সঙ্গে আমরা সলে করব। কেন আমি তো মক্কা এসেছি, তারা মদিনাতে রয়েছে, আমি তো তাদের মক্কায় রয়েছে, আমি তো তাদের ওখানে যাইনি, সঙ্গে কোনো কথা বলতেও চাইনি, তারা কেন আমার মদিনা করবে? এই ব্যাপারে তাদের সঙ্গে একটা আলোচনা আমরা করব, চলো। কিন্তু মদিনায় যদি ঢুকে পড়ে, আলোচনা তারা না করে হয়তো হামলা করে দিতে পারে, যে হামলাতে মদিনার মুরব্বীরা, মদিনার নারীরা, মদিনার বাচ্চাদের উপরও হামলা করতে পারে। কেন যারা জালিম হয় তাদের কাছে কোনো দয়া ময়া বলে কিছু নাই। জালিমদের একটাই জিনিস, ক্ষমতার জন্য নিজের পরিবারকেও হত্যা করতে পিছপা হয় না।
ইতিহাস এমন পাওয়া যায় না, যায় না? কথা বলছেন না কেন? ঠান্ডায় পুরো জড়ো হয়ে গেল না নতুন ঠান্ডা পড়ছে বলে?
বাবেরা, নজওয়ানেরা, হযরত খালিদ বিন ওয়ালিদ এমন করে ইসলাম কবুল করে নিল, সময় বড় কম, কেন তাবারুক রয়েছে। এ যুবকেরা, খালিদ বিন ওয়ালিদ ইসলাম কবুল করে নিয়ে রোমদের বিরুদ্ধে লড়াই করতে যাচ্ছে। 3000 সৈন্য রয়েছে নবী সাহাবাদের, কত? আর রোমদের রয়েছে 2 লক্ষ। এই 2 লক্ষ সেনার বিরুদ্ধে 3000 সৈন্য পাঠিয়েছে। তিনজন সিপাহসালার রসুল তৈরি করে দিয়েছিলেন। তিনজন শহীদ হয়ে যাবার পর হযরতে খালিদ বিন ওয়ালিদ ইসলামের ঝান্ডাকে হাতে তুলে নিয়ে হুজুর আমার জালিমের বিরুদ্ধে লড়াই করতে লেগেছে। এই লড়াইয়ের রণকৌশল এত ছিল, 3000-এর সামনে 2 লক্ষ টিকে থাকতে পারল না। এ নজওয়ানে খালিদ বিন ওয়ালিদ জীবনে 120 থেকে 25টা লড়াই করেছিল গরিবের পক্ষে, ইনসাফের পক্ষে, মানবতার পক্ষে, মজলুমের পক্ষে, অসহায়ের পক্ষে, সত্যের পক্ষে। এ যুবকেরা, খালিদ বিন ওয়ালিদ মিথ্যার বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, জালিমের বিরুদ্ধে 120টাকে 25টা লড়াই করেছিল। প্রতিটা লড়াইয়ে খালিদ বিন ওয়ালিদের নেতৃত্বে আল্লাহ পাক বিজয় দিয়ে দিয়েছিলেন। এই খালিদ বিন ওয়ালিদ একদিন বিছানাতে শুয়ে আছে, ইন্তেকালের সময় ঘনিয়ে এসেছে। খালিদ বিন ওয়ালিদ চোখ ভরা পানি লে কাঁদে আর বসে রয়েছে, কি কষ্ট হচ্ছে। খালিদ বিন ওয়ালিদ বলছে, আমি চলে যাব, আমার যাবার সময় হয়ে এসেছে, আমি এজন্যে কাঁদছি। আমি 120 থেকে 25টা লড়াই করেছে, প্রতিটা লড়াইয়ে যাবার সময় আল্লাহর জন্য লড়তে লড়তে শহীদ হয়ে যায়, আমি যেন মানবতার জন্য লড়তে লড়তে শহীদ হয়ে যায়, আমি যেন ইনসাফের জন্য লড়তে লড়তে শহীদ হয়ে যায়। আয় আল্লাহ, আপনার জন্য, আপনার হাবিবের জন্য, দ্বীনের জন্য লড়তে লড়তে জালিমদের আঘাতে আমি যেন শহীদ হয়ে যাই। আমার পিরানের স্ত্রী রে, আমার শরীরের এমন কোন জায়গা নাই যেখানে বল্লমের দাগ নাই, তরোয়ালের দাগ নাই, তীরের দাগ নাই। আমার শরীরে হাজারো আঘাত লেগেছে, কিন্তু আমি শহীদ হলাম না।
জালিমদের আঘাতে শহীদ হলাম না, প্রতিটা লড়াইয়ে বিজয় পেয়ে গেলাম। আজ আমি বিছানায় শুয়ে শুয়ে ইন্তেকাল করছি, আমি খালিদ শহীদ হতে পারলাম না, এই জন্যে আমি মনে দুঃখে কাঁদছি। স্ত্রী সান্ত্বনা দিয়ে বলছে, কে আছে দুনিয়া জমিনে আপনাকে শহীদ করতে পারবে? কেন আপনার নাম হলো সাইফুল্লাহ, আল্লাহ তরোয়াল। কে আছে জমিনের ওপরে আল্লাহ তরোয়ালকে ভেঙে দিতে পারবে? এই আল্লাহ তার তরোয়ালকে ভাঙতে দেয়নি। আরো জোরে বলুন সুবহান।